গুড মর্নিং বন্ধুরা, আজকে দেব এই চুনো মাছ পাতায়। কেমন আছো বন্ধুরা? সকালবেলায় চলে এলাম আজকে এই যে এই চুনো মাছ দিয়ে। এবার কেমন করে কি কি দিয়ে মেখে নেব সেটাই তোমাদের দেখাবো। এই যে চুনো মাছটা মেখে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর মশলা দিয়ে মেখে নিয়েছি। এটা কি করে পাতায় দেব সেটাই তোমাদের দেখাবো। এইবার নিয়ে নিলাম এই কড়াইটা। কড়াইতে একটু তেল মেখে নেব, নাহলে কড়াইটা পুড়ে যাবে। এইবার নিয়ে নেব কলা পাতা। এই কলা পাতাটা বিছিয়ে দিলাম এটার উপরে, দেখতেই পাচ্ছ। এই দেখো কলা পাতায় মাছটা দিয়ে দিয়েছি, সুন্দর করে একটু মেখে দিয়েছি। একটু এভাবে একটু সঙ্গে একটু আলু কুচি দিয়ে দিয়েছি। চুনো মাছ এইভাবে দিলে খেতে ভালো লাগে। তো বড় মাছও তো আছে, দেখে এটা পাতায় দিয়ে দিলাম। এই দেখো, দেখতেই পাচ্ছ। এইবার এটা গ্যাস জ্বেলে দিয়েছি। এবার এই পাতা বসিয়ে দিলাম, মাছ পাতা দেখতেই পাচ্ছ, সুন্দর করে ঢেকে দিয়েছি। এবার আস্তে আস্তে লো ফ্লেমে, গ্যাসটা পুরো লো ফ্লেমে দিয়েছি, আস্তে আস্তে হবে। পরে দেখো মাছটা আমি এবার উল্টে নেব, কেমন হয়েছে সেটাই দেখো কত সুন্দর হয়েছে না। এবার একে উল্টে দেবো। দেখো মাছটা কি সুন্দরভাবে উল্টে নিয়েছি। এবার এই পাতাগুলো আবার দিয়ে দিচ্ছি। পাতাগুলো আবার দিয়ে দিলাম। এই দেখো সুন্দর উল্টে দিয়েছি। আবার দেখো আবার এভাবে ঢেকে দিয়েছি। ঢেকে দিলাম। দেখো খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে গেছে মাছ পাতাটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়েছে। দেখো আমি একটু তাতে গরম মশলাটা একটু ছড়িয়ে দিলাম, খেতে দারুণ লাগবে। দেখো কত সুন্দর হয়ে গেছে মাছ পাতাটা। দেখো কড়াইটা একদমই পড়েনি। এই দেখো আলুটা সুন্দর হয়েছে। টাটা, এই পর্যন্ত। কারো যদি ভালো লাগে এইভাবে মাছ পাতায় করে খাবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে। টাটা।